আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন শ্রেণীতে উপবৃত্তির টাকা পেয়ে থাকেন, অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং স্নাতক এবং সমমান পর্যায়ে যারা উপবৃত্তির টাকা পেয়ে থাকেন, মোট কথা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক যারা উপবৃত্তির টাকা পেয়ে থাকেন তাদের উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকাগুলো কত তারিখে পাবেন এবং যারা প্রথম কিস্তির টাকা আপনারা এখনও পর্যন্ত পাননি তাদের টাকাটা কত তারিখে পাবেন, আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত বিষয়টা ক্লিয়ার করে দিব। এবং আপনারা কিন্তু যারা টাকা পেয়েছেন, অর্থাৎ উপবৃত্তির প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা জুলাই থেকে জুন মাসেই কিন্তু পেয়ে গেছেন অনেকেই, এবং যারা আপনারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য ওয়েট করতেছেন অধীর আগ্রহে তাদের টাকাটাও কিন্তু পর্যায়ক্রমে চলে আসবে। এবং যারা হচ্ছে এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা পান নাই তাদের তাদের অ্যাকাউন্টের সমস্যার কারণে কিন্তু আপনাদের টাকাগুলো আটকে গিয়েছিল এবং সেটা সমাধানের জন্য কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট করে টাইম উল্লেখ করে দিয়েছিল, অর্থাৎ একুশ আগস্ট পর্যন্ত আপনাদের নগদ আপনাদের যে নগদ নাম্বার ছিল সেটা কিন্তু আপডেট করার জন্য আপনাদেরকে সময় দিয়েছিল শিক্ষা অধিদপ্তর থেকে। অর্থাৎ আপনাদের যে নগদ নাম্বার ছিল সেটা সংশোধন করার জন্য অথবা কেওয়াইসি নতুন করে জমা দেওয়ার জন্য কিন্তু আপনাদের সময় বেঁধে দিয়েছিল, অর্থাৎ একুশ আগস্ট পর্যন্ত কিন্তু আপনাদের মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে সময় দিয়েছিল। সেই সময়ের মধ্যে যারা আপনাদের নগদ নাম্বারটা আপডেট করেছেন, অর্থাৎ আপনার মা মায়ের অথবা বাবার এনআইডি কার্ড ব্যবহার করে সিমটা কিনেছেন এবং সেই সিমটা ব্যবহার করেই আপনারা নগদ অ্যাকাউন্ট খুলেছেন এবং এই নাম্বারটা যারা স্কুলে জমা দিয়েছেন, যাদের টাকা আসেনি তাদের টাকাটা কিন্তু আগামী সাত সেপ্টেম্বরের পর থেকেই পর্যায়ক্রমে প্রত্যেক শিক্ষার্থীর অ্যাকাউন্টে পাঠানো হবে। এবং আপনাদের যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য ওয়েট অধীর আগ্রহ ওয়েট করতেছেন, আপনাদের উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, সেটা হচ্ছে যারা শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যেসব শিক্ষার্থী রয়েছেন তাদের টাকাটা কিন্তু, অর্থাৎ তাদের প্রথম কিস্তির টাকা যারা পায়নি তাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু পাঠানো হবে সাত সেপ্টেম্বর থেকে, এবং দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু তাদের টাকাগুলো আগে পাঠানো হবে, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে যে সকল শিক্ষার্থী রয়েছে, যেমন ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু আগে টাকা পাঠানো হবে। সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু সাত সেপ্টেম্বরের পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং পরবর্তীতে দ্বাদশ শ্রেণী এবং স্নাতক পর্যায়ে যেসব শিক্ষার্থীরা উপবৃত্তি টাকা পেয়ে থাকেন তাদের অ্যাকাউন্টে কিন্তু পর্যায়ক্রমে পাঠানো হবে। তো উপবৃত্তি সংক্রান্ত পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যারা উপবৃত্তির টাকা পেতে সমস্যা হবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং উপবৃত্তি সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।